দর্শক, সৃষ্টিকর্তার এক অনবদ্য সৃষ্টি নারী, যাকে তার যথাযথ সুযোগটুকু দিলে সে জয়ের সর্বোচ্চ শিখরে পৌঁছে যাবে, যা আমরা ইতিপূর্বে বহুবার দেখতে পেরেছি। জয়ের ধারা অব্যাহত রেখে নারী ইতিহাসের পাতায় তার জায়গা করে নিয়েছে, যা ইতিহাস সাক্ষী দেয়। দেশের উন্নয়ন, দেশের অগ্রগতি কিংবা দেশের জন্য গৌরব, সকল ক্ষেত্রেই নারী তার নিজস্ব অবদান নিশ্চিত করেছে। দর্শক, আমি তানিয়া আফরিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এটিএন বাংলার সাপ্তাহিক আয়োজন গ্লোবাল স্টার কমিউনিকেশন নিবেদিত অপরাজিতা, পাওয়ার্ড বাই প্রথমা বাংলাদেশ। আপনাদের সবাইকে অপরাজিতায় স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের স্টুডিওতে দুইজন অতিথি উপস্থিত আছেন। চলুন তাদের সাথে আমরা আজকের অনুষ্ঠানে বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে কথা বলবো। শুরুতেই আমার সাথে যিনি আছেন তিনি হচ্ছেন জান্নাতুল ফেরদৌস। তিনি হচ্ছেন সুতা কথন নারী উন্নয়ন সংস্থার প্রেসিডেন্ট এবং সার্ক কালচারাল সোসাইটির মহিলা বিষয়ক সম্পাদিকা। এরপরে যিনি আছেন তিনি হচ্ছেন সাবরিনা ইসলাম নীড়। তিনি একাধারে একজন শিক্ষক, কবি, গল্পকার এবং উপন্যাসিক। আপনাদের দুইজনকেই স্বাগত আমাদের আজকের অপরাজিতায়। কেমন আছেন দুইজন?
জি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতেই আমি জান্নাত আপা আপনার কাছে জানতে চাইবো, আপনার ছোটবেলাটা কোথায় কেটেছে, শৈশব কিভাবে কেটেছে?
আমি শৈশব আমার কেটেছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানার কালঘরা গ্রামে। তখন আমি লেখাপড়া শুরু করিনি, মাত্র আমি প্রথম পাঠাগারে যাই প্রাইমারি স্কুল কালঘরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেখানে আমি ক্লাস থ্রিতে ভর্তি হই, মানে দ্বিতীয় শ্রেণীর শেষের দিকে সাত দিন ক্লাস করার পরে পরীক্ষা দিয়ে ক্লাস থ্রিতে আমি জীবনে সারা জীবন সেকেন্ড হয়েছি। তারপরে ওইখান থেকে আমি যখন ক্লাস ফোরে উঠি আমি ঢাকায় চলে আসি। আমার বাবা বিমান বাহিনীতে ছিলেন, তারপরে উনি রিটায়ার্ড করার পর গেন্ডারিয়া মনিজা রহমান গার্লস স্কুলের একজন সিনিয়র শিক্ষক ছিলেন। আমরা দুলাইরপাড় আমার মেইন শৈশবটা কাটে। সেখানে গেন্ডারিয়া মনিজা রহমান স্কুল থেকে আমি এসএসসি পাশ করি। তারপর কবি নজরুল সরকারি কলেজ থেকে আমি এইচএসসি, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফিজিক্সে অনার্স মাস্টার্স, তারপর এই। তবে এই হচ্ছে আমার শৈশবকাল। তবে গ্রামের যে ওই শৈশব স্মৃতি আমার শুধু দুই একটা মনে আছে। ষোলো বিঘা একটা কুপু মানে পুকুর ছিল, সেটা আমি সাঁতরিয়ে পার হতে পেরেছিলাম।
বাবা, সেটা তো অনেক দুঃসাহসিক একটি কাজ।
হ্যাঁ, কিছুদিন আগে গিয়ে আমি দেখলাম, আমি পাটা রাখতেও ভয় পাচ্ছিলাম। তা আসলে ছোটবেলার কাহিনীগুলি অনেক মধুর, এবং দেখা গেছে যে আমি ওয়াল টপকে যেতে পারতাম, গাছ থেকে আম গাছে উঠে উঠতে পারতাম। আর যারা আমাদের থেকে সিনিয়র ছিল তাদেরকে দেখতাম কিভাবে চুল আঁচড়াতো, তারপর সেইভাবে এসে বেনি করার চেষ্টা করতাম, এগুলি করতাম ছোটবেলায়।
ছোটবেলায় আপনি ডান পিটে ছিলেন।
জি,
আচ্ছা সাবরিনা আপা, আপনার কাছে আমি জানতে চাইবো ছোট করে আপনার শৈশবটা কোথায় কেটেছে?
গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার বেথুড়ি গ্রামে আমার জন্ম, ওখানেই কেটেছে আমার শৈশব। আমি বেথুড়ি প্রাইমারি স্কুল থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি। এরপরে রামদিয়া উচ্চ বালিকা বিদ্যালয় থেকে এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছি। এরপরে হচ্ছে রামদিয়া সরকারি এসকে কলেজ থেকে উচ্চ মাধ্যমিক, তারপর গোপালগঞ্জ বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয় কলেজ থেকে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার ডিপার্টমেন্টে অনার্স সহ মাস্টার্স কমপ্লিট করেছি। এরপরে শিক্ষকতা, এরপরে হচ্ছে ইউপি সচিব পদে কিছুদিন ছিলাম ছ মাসের মতো ওটা, এরপরে তারপরে হচ্ছে শিক্ষকতার পেশায় আসছি আর কি।
আচ্ছা,
চোদ্দ বছর শিক্ষকতা পেশার বয়স চোদ্দ বছর। জি
ও তাহলে তো দীর্ঘদিন ধরেই আপনি শিক্ষকতা পেশার সাথে জড়িত আছেন।
জি জি জি।
জান্নাত আপা, আপনার কাছে জানতে চাইবো যে নারীর ক্ষমতায়নের যে বিষয়টি, এটি এক একজনের দৃষ্টিভঙ্গিতে এক এক রকম। তো কেউ এটিকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখে, কেউ আবার নেতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখে। তো আপনার দৃষ্টিভঙ্গিটি কেমন সেটি একটু যদি আমাদের বলতেন।
ধন্যবাদ। নারীর ক্ষমতায়ন মানে হচ্ছে আমার দৃষ্টিতে, বাস্তবতার প্রেক্ষিতে নারীর সামগ্রিক উন্নয়ন। আমার দৃষ্টিতে আমার মনে হয় যে নারীর উন্নয়ন ছাড়া দেশের উন্নতি সম্ভব নয়। কেননা একটা মা ই তৈরি করে এক একটা শিশুর সৃষ্টি। কেমন শিশু, আদর্শ না অনাদর্শ? মা যদি সত্যিকার অর্থে প্রাকৃতিক শিক্ষায় মানে প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি প্রকৃত শিক্ষায় শিক্ষিত না হন, অর্থাৎ মানবিক গুণাবলী সম্পন্ন শিক্ষায় শিক্ষিত না হয়, তাহলে কিন্তু সেই শিশু, কন্যা শিশু বা যে কোনো সন্তানকে আদর্শভাবে গড়ে তুলতে পারবে না। তা আমার মনে হয় যে নারীর ক্ষমতায়ন হচ্ছে নারীকে সমাজে, অর্থনীতিতে, সামাজিক দায়বদ্ধতা এবং পরিবারে স্বাবলম্বী এবং তাকে ক্ষমতাবান প্রয়োগ করার প্রক্রিয়া।
খুব সুন্দর করে বলেছেন জান্নাত আপা।
Thank you.
সাবরিনা আপা, আপনি জান্নাত আপার সাথে কতটা একমত?
হ্যাঁ, অবশ্যই একমত। নারী তুমি আছো বলেই শান্তি আছে ধরায়, নইলে পৃথিবী কবেই ধ্বংস হতো পুরুষ নামক খরায়। যাই হোক, আমি নারী পুরুষের দ্বন্দ্ব সংঘাতের দিকে যাব না, নারী পুরুষের সমতায় আমি বিশ্বাসী। নারীর ক্ষমতায়ন বলতে নারী তার যোগ্যতা, দক্ষতা এবং তার সামর্থ্য অনুযায়ী রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সহ সর্বক্ষেত্রে অবদান রাখবে। এতে তার কোনো প্রতিবন্ধকতা আসবে না, সে স্বাভাবিকভাবেই অবদান রেখে যাবে। আর হচ্ছে সে স্বাধীনভাবে কথা বলবে, স্বাধীনভাবে কথা বলার সুযোগ থাকবে, তারপরে স্বাধীনভাবে পথ চলবে, স্বাধীনভাবে সে মতামত প্রকাশের অধিকার থাকবে তার। সে সব কিছুতে স্বাধীনতা ভিতর দিয়ে চলবে। হ্যাঁ, তো কোনো যে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে সে, এবং সে তার দৈনন্দিন জীবন তার মতো করে সুন্দর করে সাজাতে পারবে, কোনো রকম কোনো প্রতিবন্ধকতা আসবে না।
জান্নাত আপা, আপনি একজন শিক্ষক ছিলেন, তো সেই জায়গা থেকে আপনি একজন বিজনেস ওমেন হয়ে উঠলেন, এই গল্পটা ছোট করে একটু যদি বলতেন আমাদের।
জি আচ্ছা, শিক্ষকতা পেশায় আমি সাকসেসফুল একজন শিক্ষক ছিলাম, কিন্তু দুই হাজার সতেরো সালে আমার একমাত্র একটা মেয়ে আছে। তা আমার হাজবেন্ড বললো যে তুমি তো সারা জীবন অন্যের সন্তানদেরকে মানুষ করলে, এখন তুমি তোমার মেয়ের দিকে মন দাও বললো। তা আমি আবার তখন আমি চিন্তা করলাম যে হ্যাঁ তাই তো। তখন আর মেয়েকেও আনা নেওয়ার কোনো ব্যবস্থা ছিল না, কারণ সে উত্তরায় পড়তো, আমার বাসা মিরপুর। তা দেখা গেছে যে আমি কলেজ, মেয়ের উত্তরা, এভাবে আমি পারতে পারছিলাম না, অসুস্থ হয়ে পড়ছিলাম। তখন আমি শিক্ষকতা পেশাটা ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পরে এর মধ্যে আসে করোনা। করোনাকালীন সময়ে আমি কিভাবে বিজনেস ওমেন হয়ে উঠি, করোনাকালীন সময়ে দেখলাম কি হঠাৎ করে মানুষের চার চারিদিকে ক্ষুধার আর্তনাদের হাহাকার। তখন আমি, আমার ননদ, আমার দেবর, আমার হাজবেন্ড আমরা কিছু টাকা সংগ্রহ করে আশেপাশের মানুষদেরকে একবার, দুইবার, তিনবার খাবার দেই, মানে চাল ডাল এসব। হঠাৎ করে চিন্তা করলাম যে এইভাবে যদি দেই তাহলে তো আমার তো তখন তো মনে হচ্ছিল যে আমাদের করোনা শেষ হবে না, তা না, তাদের জন্য কিছু একটা করতে হবে। তখন আমার মনে হয় যে তাদেরকে আমি জিজ্ঞেস করলাম আপনারা কি করতে পারেন। তখন তাদেরকে আমি নকশি, সেলাই, যা তারা বাসায় কাজ করে, যে আপনারা এগুলি করেন, আমি আপনাকে কাছ থেকে টাকা দিয়ে তাদেরকে পারিশ্রমিক দেওয়া শুরু করলাম এবং তাদের একটা কর্মসংস্থান হলো। এর মধ্যে এই digital Bangladesh, skills for digital Bangladesh এবং ওমেন অ্যান্ড ই কমার্সে আমি লেখালেখি করতাম। তা সেই লেখালেখি একদিন দেখলাম যে বারো লক্ষ মেম্বারের উই এর যে প্ল্যাটফর্ম, সেখানে we colour fest হবে, সেখানে সারা বিশ্ব থেকে মানুষ আসবে, তাদেরকে বায়ার সেলার ইয়া হবে বা বিদেশে প্রোডাক্ট রপ্তানি হবে। তখন আমি ভিডিওতে সব তো অনলাইনে হতো, মিটিং হলো, সব কিছু হলো, ভিডিও পাঠালাম, কিন্তু আমার ভিডিও ফার্স্ট হয়। তখন আমি যে একটা এইজেড পারসন, সেখানে অনেক সব ছিল তরুণ, কিন্তু আমার স্টলটা ছিল একদম দ্বিতীয় স্টলটাই, মানে কিন্তু যারা আমার সাথে ছিল তারা ছিল খুব আধুনিক, তারা আমাকে পাত্তা দিচ্ছিল না, কিন্তু দিচ্ছিল না। কিন্তু আমি যখন যে কবির সাকিব ভাইয়াকে বললাম যে ভাইয়া আমাকে তো তারা দিচ্ছে না, কিন্তু আমার প্রোডাক্ট কবির সাকিব ভাইয়া দেখে একদম মানে স্ট্রেঞ্জ, তখন আমাকে দিয়ে দেয়। এবং এমন আমার চোখ দিয়ে সেদিন পানি চলে আসছিল যে তারা আমাকে জায়গা দিচ্ছিল না, ঢুকতে দিচ্ছিল না, কিন্তু কবির সাকিব ভাইয়া কি করলো, আমাকে পুরো টেবিলই দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে দেখা গেলো কি টিভির চ্যানেলগুলি আসা শুরু করলো। আমার কিন্তু প্রথমে এখানে এটিএন বাংলা নিউজের প্রথম সাক্ষাৎকার আমারই ছিল, একজন উইয়ের থেকে এন্টারপ্রেনার হিসাবে।
উইয়ের।
এটা আমি আলহামদুলিল্লাহ খুব ভাগ্যবান আমি নিজেকে মনে করি। এবং সেখানে যে তিনশো ফিটের যে চেয়ারম্যান ছিল উনি এসে অনেকগুলি নকশি কাঁথা কিনে নিয়ে গেল। এবং আমি মানুষের যেখানে দশ হাজার পাঁচ হাজারও বিক্রি হয়নি, আমার এক লক্ষ উনসত্তর হাজার টাকা সেল হয়।
আপনি মূলত আসলে যারা গ্রামে যেসব অবহেলিত নারীরা রয়েছেন তাদের কর্মসংস্থানের বিষয়টি আপনি চিন্তা করেছেন।
চিন্তা করেছি।
আচ্ছা জান্নাত আপা, আপনার কাছে আবারও আসবো। এবারে আমি যাচ্ছি সাবরিনা আপা আপনার কাছে। সাবরিনা আপা, আমরা যেমনটি জানি যে আপনি একজন শিক্ষিকা, পাশাপাশি আপনি একজন লেখক, গবেষক, উপন্যাসিক। আপনার ছাব্বিশটি গ্রন্থ বেরিয়েছে।
জি জি জি
তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি যেহেতু একজন শিক্ষিকা এবং একাধারে একজন কবি, লেখক, তো সেই ক্ষেত্রে আপনার নারী হিসেবে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি বাইরে যে কাজগুলি করছেন?
হ্যাঁ হ্যাঁ জি, নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তন্মধ্যে ছোটবেলা থেকেই মানে প্রতিবেশীদের মুখেই শুনে আসছি যে মেয়ে মানুষ এত লেখাপড়া শিখে কি হবে, একজন মেয়ে মানুষ লেখাপড়া শিখে কি করবে, এরকম নিরুৎসাহিত করা হতো। আর হচ্ছে এই যে আমি শিক্ষক হওয়ার পরেও, আমি বলি আমি শিক্ষক হওয়ার পরেও যে আমাকে অনেক নানা ধরনের নানা ধরনের কথা শুনতে হয়েছে, যেমন বোরকা পরি না কেন, তারপরে হিজাব পরি না কেন, তারপরে এই ওড়না টেনে মানে ঘুমটা দেই না কেন, এরকম কথা শুনতে হয়েছে। এমনকি এভাবেও বলা হয়েছে আমাকে যে আপনি গান করেন কেন, আপনি গান গান কেন, গান গাওয়া হারাম, আপনি গান টান বাদ দেন। তারপরে বলা হয়েছে আপনি ওই যে কি লেখালেখি করেন, গল্প উপন্যাস প্রবন্ধ, ওগুলো লিখে কি হবে, মারা যাওয়ার পরে ওগুলো কোনো কাজে আসবে না, এভাবে নিরুৎসাহিত করা হয়েছে। কিন্তু আমি ওতে কর্ণপাত করিনি। আমি আমি আমার জায়গায় থেকে আমি আমার লেখালেখি চালিয়ে গেছি, আমার কর্ম চালিয়ে গেছি। আমি আমি ওই পাছে লোকে কিছু বলে ওদিকে আমি কর্ণপাত করিনি আর কি।
আচ্ছা, সাবরিনা আপার কথার রেশ ধরেই আমি জান্নাত আপা আপনার
জি জি
জি
কাছে আসবো। সাবরিনা আপা যেমনটি বলছিলেন যে উনার কর্মক্ষেত্রে উনাকে নানাবিধ কথা শুনতে হয়েছে, কটু কথা শুনতে হয়েছে, সেটা ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে হোক বা সামাজিক দৃষ্টিভঙ্গি থেকেই হোক, যেভাবেই হোক উনি অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন। তো আপনিও তো একজন বিজনেস ওমেন, তো সেই জায়গা থেকে আপনাকে কোন কোন জায়গায় সমস্যার সম্মুখীন হতে হয়েছে?
জি ধন্যবাদ। আমাকে যখন আমি বিজনেসের মধ্যে পা দেই তখন সর্বপ্রথম আমি পরিবার থেকেই প্রতিবন্ধকতা পাই, এবং তারা এমনকি আমার মা আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, আমার শ্বশুর বাড়ির থেকে বলে যে তাদের মান ইজ্জত যাচ্ছে, তুমি ফিজিক্সে অনার্স মাস্টার্স করে তুমি একটা কলেজের শিক্ষক, সেখানে তোমার অনেক সম্মান, তুমি কেন এখানে এই যে দুস্থ নারীদের নিয়ে তুমি কাজ করতেছো, ঘরের মধ্যে ঘরটাকে কি করে রাখছো? তা তারপরে যখন নাকি আমি নারীদের পাশে দাঁড়ানোর সাথে সাথে দেখলাম যখন নারীরা পণ্য প্রদর্শনীতে যায় তাদের অর্থ ব্যয় করে, কিন্তু তাদের তাদের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে যারা নাকি সামর্থ্যবান মেলার নাম করে। তখন আমি দেখলাম যে তারা তাদের চোখের পানি ঝরছে। তখন আমি চিন্তা করলাম যে আমি যদি একটা পণ্য প্রদর্শন দেই, আমার বন্ধু বান্ধব যারা নাকি উচ্চবিত্তে আছে তাদেরকে যদি না হয় আমি তাদেরকে ইনভাইট করলাম যে আমি একটা ফোর স্টার রেস্টুরেন্ট বা একটাতে করলাম। করার পরে যে দেখা গেছে যে তাদের একদিনে এক একজনে আঠারো দশ হাজার এমনকি ছাপ্পান্ন হাজার এরকম বিক্রি হয়েছে। তখন আমার মানে অনেক সমস্যার সম্মুখীন হয়, কারণ যারা বিজনেস করতেছিল এই যে সুবিধাবঞ্চিত নারীদের নিয়ে, তখন তো তাদেরকে আর ইউজ করতে পারছে না, বিশেষ করে আমার মিরপুর এলাকা বা যে কোনো আশেপাশের ধানমন্ডি, তখন আমার অনেক শত্রু তৈরি হয়ে যায়।
আচ্ছা জান্নাত আপা, আপনি উইয়ের একজন সদস্য, তাই না?
জি জি
তো উই এমন একটি প্ল্যাটফর্ম যেখানে হাজার হাজার নারীরা তাদের উদ্যোক্তা যাদেরকে আমরা বলে থাকি, তারা এখানে এসে তাদের জীবনের একটি স্বপ্ন থাকে যে তারা ছোট হোক, ছোট ভাবে, ছোট পরিসরেই হোক, তারা একটা বিজনেস করবে এবং স্বাবলম্বী হবে।
জি
এই এত বড় একটা প্ল্যাটফর্ম এতদিন ধরে কাজ করে আসছিল নারীদের জন্য, হঠাৎ করে কি এমন হলো যে এই পুরো প্ল্যাটফর্মটা মানে ধস নামলো?
ধন্যবাদ। আমার যেটা মনে হয় যে আমরা যখন কাজ করব, এই যে যেমন আমি যেটা চিন্তা করেছি সুবিধাবঞ্চিত নারীদের কথা, এখন আমার আছে, এখন আমি যদি যার আছে তাকে নিয়েই আমি কাজ কাজের মধ্যে নিমগ্ন হই, আর যাদের জন্য আমাদের এই প্ল্যাটফর্মটা সৃষ্টি তাদের কথা যদি আমরা চিন্তা ভাবনা না করি, আর আমরা যদি দেখা গেছে যে লাঘব বোয়াল উপরের লেভেলের মানুষদের দিয়ে হয়তোবা আমরা উইয়ের কথা বলছি না, আমি সামগ্রিকভাবে বলছি যে অনেক বিভিন্ন সংস্থাগুলো যারা নাকি যত দ্রুত এগিয়ে গেছে তত দ্রুত তারা তাদের ধসও নেমেছে, কারণ তাদেরটা প্ল্যাটফর্ম বড় হয়েছে, কিন্তু তারা কিন্তু কোথায় অন্যায় হচ্ছে, কোথায় মানুষ নিষ্পেষিত হচ্ছে সেটার কিন্তু তারা খুঁজে দেখেনি। যে এই যে যে মানুষের একটা এক একটা দীর্ঘশ্বাস, এই দীর্ঘশ্বাসের যে কত যে যেমন সেলার বায়ার মিটিংয়ে আমি টাকা জমা দেই, কিন্তু দেখা গেছে যে অন্য যে যার আন্ডারে ছিল সেখানে কিন্তু অনেক ভালো মানুষও ছিল, তার নাম না বললে হয় রুকসানা তাফাদ্দার, উনি আমাকে অনেক হেল্প করেছে।
হুম হুম
নাসিমা আক্তার নিশা আপুকেও আমি যে বললে উনি আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে। কিন্তু তার অধীনস্থ কিছু মানুষ ছিল দুর্নীতিবাজ। কিন্তু আমি যে যে বলবো বললে আসলে কি আপনি দেখবেন যে যারা সত্যবাদী মিথ্যার জয়টাই বেশি হয়। তখন
কিন্তু উনি তো উইয়ের একজন, কি বলবো, যেহেতু উনি মুখ্য ছিলেন এই সংগঠনের, তো উনার কি দায়িত্ব ছিল না যে উনার অধীনস্থে যারা এই মহিলারা, যারা ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন, উনার উপরে ভরসা করেই তো এই সংগঠনে এসেছেন?
জি এইটার ক্ষেত্রে আমি যেটা বলি, এত বড় প্ল্যাটফর্ম হয়ে গিয়েছিল যে আমি নিজে আমার একটা ছোট্ট সুতাকথন নারী উন্নয়ন সংস্থা দিয়েই আমি দেখি যে ফোন কেন রিসিভ করি না এত, উনি তারপরেও যে মানুষের ফোন রিসিভ করতেন, উনি আসলে সরল বিশ্বাসে তাদেরকে বিশ্বাস করেছিল, যে বিশ্বাসের মর্যাদা তারা দেয়নি, যে কারণে আজকে। এবং একটা কথা আছে যে যে অন্যায়কে প্রশ্রয় দেয় সেও অন্যায়কারী। উনি অন্যায় না করেও অন্যায়ের মধ্যে ফেসে গিয়েছেন।
আচ্ছা, তো সাবরিনা আপা, আপনি তো একজন লেখক, একজন শিক্ষকও, তো সেই সাথে কি আপনি কি এই বিষয়টি কি এই বিষয়ে আমার সাথে একমত হবেন কি যে এই বিষয়গুলি যদি আমাদের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয় যে একজন নারীর অধিকার একজন পুরুষের সাথে সমতা দিয়েই একটি সমাজ, একটি রাষ্ট্র গঠন করা সহজ হয়, এই বিষয় কি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা কি উচিত হবে না আমাদের?
জি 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 অবশ্য অবশ্যই সমীচীন, এটা অবশ্যই পাঠ্যপুস্তকে আনা দরকার, এটা খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা জান্নাত আপা, সাবরিনা আপু যেমনটি বললেন যে নারীর অধিকার নিয়ে আমাদের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা প্রয়োজন, এই বিষয়টি আপনি কিভাবে দেখেন?
জি জি।
ধন্যবাদ। নারীর যে সমস্যাগুলো, আমি প্রথমত বলবো নারীর ক্ষমতায়ন, প্রথমেই যে কথাটা আসলো, তাদের আমরা যদি অধিকার নিশ্চিত করতে পারি তাহলে, এবং নারীকে প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি সুশিক্ষায় এবং তাদেরকে কর্মমুখী শিক্ষায় আত্মকর্মশীল এবং তাদেরকে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করা হয়, বা তারা যদি নিজেই সেটা করতে পারে, নিশ্চিত হয়, তাহলে আমার মনে হয় না যে তার শ্বশুর বাড়িতে বা তার স্বামী তাকে এরকম খুঁটা বা অবহেলা করবে।
অবহেলা করবে।
আমি নিজেই আমি দেখেছি যে কিছু নারীকে নিয়ে আমি কাজ করি, তো সতেরো হাজার নারী, সেই নারীদের মধ্যে দেখতাম যে যে পরিবারে তাদেরকে সম্মান করতো না, তাদের যখন নাকি অর্থ আসা শুরু করলো, আমি ব্যবস্থা করে দিলাম বিভিন্নভাবে, যে মশলার কাজ করে, আমরা যদি বিশ জন ফ্রেন্ড যদি তার থেকে নেই একটা আসে। কিন্তু যখন দেখলাম যে তুমি যে যাচ্ছ, তুমি যে একজন উদ্যোক্তা হচ্ছ, তোমার তো কোনো এখানে তো সম্মান হলো না, তাকে সম্মানিত করতে হবে, তখন আমি সার্ক কালচারাল সোসাইটি থেকে, যেহেতু আমি সার্ক কালচারাল সোসাইটির মহিলা বিষয়ক সেক্রেটারি হিসাবে আছি, আমি তাদেরকে সম্মাননার ব্যবস্থা করলাম। দেখলাম সেই পরিবারে তার বউ যে বা মেয়ে, তার অনেক গুণ সম্মান বেড়ে গেছে। মানে এই জিনিসটা, কিন্তু এটাকে আবার আমরা অন্য দৃষ্টিতে দেখা যাবে না যে টাকা দিয়ে এখন চারিদিকে বিজনেস শুরু হয়েছে ক্রেস্টের, এটা না। যে প্রকৃত একজন রিয়েল ফাইটার তাকে যদি আমরা সম্মানিত করি, কিন্তু দেখা গেছে কি যাদের অনেক অর্থ আছে তারা ওইগুলি নিচ্ছে, এটার ভ্যালুটা নষ্ট হয়ে যাচ্ছে, এটাও করা যাবে না। এখানে আমাদেরকে আসলে সততার সাথে ধৈর্যশীল এবং প্রচণ্ড ইচ্ছা শক্তি যদি থাকে তাহলে অবশ্যই নারী তার প্রতিবন্ধকতা দূর করতে পারবে, আমি মনে করি।
আচ্ছা, তাহলে কি পরিবার, রাষ্ট্র, সমাজ সব জায়গা থেকে যদি এই বিষয়টি আপনার এড়িয়ে যাওয়া হয়, তো সেই জায়গাটাতে আপনার কি মনে হয় যে এইখানে কিভাবে কাজ করলে, কোন বিষয়টি নিয়ে কাজ করলে এই জায়গাটিতে ইতিবাচক দৃষ্টিভঙ্গি ফিরে আসবে?
ধন্যবাদ। আমার কাছে মনে হয় কি যে পরিবার, পরিবার তো বিভিন্ন পরিবার আছেই, রাষ্ট্র বা সমাজ, এই দুস্থ নারীদের জন্য কিন্তু অনেক এখন সংস্থা আছে বা সরকার কাজ করতেছে নারীদের উন্নয়নের জন্য। দেশের উন্নয়ন সম্ভব তো একমাত্র নারীর উন্নয়নের মাধ্যমে। কিন্তু আমরা যদি নারীদেরকে যেটা বললাম যে মান প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি যদি মানবিক এবং প্রকৃত শিক্ষায় শিক্ষিত করি, পাশাপাশি কর্মমুখী শিক্ষায় তাদের জ্ঞান দেই, তারা যখন ঘরের মধ্যে হাজবেন্ডের বা ভাইয়ের বা বাবার পাশাপাশি একজন নারীও যখন অর্থায়ন করতে থাকবে, আমি মনে করি এই সমস্যাটা ইনশাল্লাহ শেষ সফল হবে।
কিন্তু আমাদের নারীরা কিন্তু আপা, জান্নাত আপা, আপনার কথার রেশ ধরেই আমি সাবরিনা আপার কাছে জানতে চাইবো যে সাবরিনা আপা, আমাদের নারীরা কিন্তু আমাদের রাষ্ট্রীয় যেই অর্থনৈতিক ব্যবস্থা সেখানে কিন্তু তাদের একটি ভূমিকা রয়েছে, হোক সেটি প্রবাসী নারী কর্মী বা হোক সেটি গার্মেন্টস কর্মী, হ্যাঁ যেই হোক, তারা কিন্তু দেশের রাষ্ট্রীয়ভাবে অর্থনৈতিক খাতে একটি বড় ভূমিকা রেখে চলেছে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি
এরপরও কিন্তু আমাদের নারীরা নির্যাতিত।
জি, বহু ক্ষেত্রে নির্যাতিত।
তো জান্নাত আপু, হ্যাঁ জান্নাত আপু যে বিষয়টি বললেন যে অর্থনৈতিক মুক্তির মাধ্যমে সেটি সম্ভব পাল্টানো, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে অর্থনৈতিক মুক্তির পরেও কিন্তু সেই বিষয়টি আসছে না।
জি জি,
তো এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
আসছে না। হ্যাঁ, আর উনি আপা যেটা বললেন যে কর্মমুখী শিক্ষার প্রয়োজন, কর্মমুখী শিক্ষা আসলেই প্রয়োজন। তাহলে হাতে কলমে ওদের কাজটা শেখাতে পারলে আরো উন্নত হবে, আরো বেশি বেশি কাজের দিকে এগিয়ে আসবে, বেকার সমস্যা দূরীভূত হবে। মেয়েরা স্বাবলম্বী হলে, মেয়েরা স্বাবলম্বী হলে অনেক ক্ষেত্রে তাদের যে সমস্যাগুলো আসে ওর থেকে তারা পরিত্রাণ পাবে।
জান্নাত আপা, আপনার কাছে আমার শেষ একটা প্রশ্ন, সেটি হচ্ছে যে যারা নতুন উদ্যোক্তা আসতে চাচ্ছেন, আপনি তো একজন উদ্যোক্তা, তো তাদের জন্য আপনার পরামর্শ কি ছোট করে যদি আমাদের বলতেন।
জি আচ্ছা, ধন্যবাদ। আমি নতুন উদ্যোক্তাদের জন্য একটাই বলবো যে প্রথমেই তাকে কি করবে তাকে তা স্থির করতে হবে এবং সেই বিষয়ে যেই প্রজেক্টটা নিয়ে কাজ করবে সেই বিষয়ে তাকে সম্যক জ্ঞান লাভ করতে হবে এবং সেটা যদি না জেনে করে তাহলে তার অধপতন হবে নিশ্চিত। তারপরে তাকে সম্পূর্ণ আল্লাহ তাআলার উপরে সম্পূর্ণ সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস থাকতে হবে এবং ধৈর্যশীল, সৎ, সত্যবাদী এবং প্রচণ্ড ইচ্ছাশক্তির সাথে প্রচুর ধৈর্যশীলতার সাথে তাকে পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে, আর তবেই সে সামনে এগিয়ে যেতে পারবে। আর সাথে তাকে পরিহার করতে হবে হিংসা, লোভ এবং লালসা। আমরা যদি হিংসা, লোভ, লালসা পরিত্যাগ করতে পারি তবেই আমরা একটা সুন্দর সমাজ গড়তে পারবো এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো।
সাবরিনা আপু, আপনার কাছে আমি আমার শেষ প্রশ্ন, সেটি হচ্ছে আপনি একজন শিক্ষক, পাশাপাশি একজন লেখক, যারা এই পেশায় আসতে চান তাদের জন্য আপনার কি সাজেস্ট করবেন আপনি?
জি জি, আমার পরামর্শ থাকবে সততা নিয়ে কাজ করতে হবে। অবশ্যই শিক্ষকতা একটা মহান পেশা, তার উপর যে দায়িত্ব বর্তিত হবে সেটা যথাযথভাবে পালন করতে হবে, আন্তরিকতার সহিত পালন করতে হবে, কখনো যেন ঘাটতি না থাকে, আন্তরিকতার সহিত পালন করতে হবে। যেই যে নারী যে কোনো পেশা আসুক মনোযোগ দিয়ে করতে হবে, সেটা অবহেলা করা যাবে না, কোনো কাজকেই ছোট করে দেখা যাবে না, কোনো কাজকেই ছোট করে দেখা যাবে না। আর
একজন শিক্ষক কিন্তু একটি সমাজ গঠনের কারিগর, তো সেই ক্ষেত্রে তাকে অবশ্যই পরিপূর্ণ শিক্ষায় শিক্ষিত হয়ে আসতে হবে, তাই কিনা?
জি জি অবশ্য অবশ্যই শিক্ষার ঘাটতি থাকলে তো কোনো কিছুই সম্ভব না। প্রথমত শিক্ষা গ্রহণ করতে হবে, দ্বিতীয়ত সে স্বাবলম্বী হতে হবে, সে শিক্ষকতা পেশায় আসুক আর যে পেশায় আসুক, তার আর শিক্ষকদের তো অন্যরকম একটা ইয়া, সততা নিয়ে কাজ করতে হবে, নিষ্ঠা নিয়ে কাজ করতে হবে, তার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে।
আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ, এত ব্যস্ততার মাঝেও অপরাজিতা এসেছেন এবং আমাদেরকে সময় দিয়েছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমাদের আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি, তবে যাবার আগে একটি কথা বলে যাব, সেটি হচ্ছে আমাদের নারীদের অধিকার প্রতিষ্ঠা করতে সমাজ, পরিবার এবং রাষ্ট্র সব জায়গাতেই যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি রয়েছে সেগুলোকে দূর করে আমাদেরকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন করতে হবে, তবেই মিলবে সমাজে আসল নারী মুক্তি। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের আজকের অপরাজিতা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।